Vedam welcomes you to create your best memories.
With the Voyager, the path to shine, it's the Voyager, the ultimate guide, it's the Voyager.
শুধুই ব্যবসা নয়, ব্যবসার পাশাপাশি সমাজের প্রতি দায়বদ্ধতা থেকে ব্যান্ডেল মোড় থেকে চিনসুরা হাইটস ডেভেলপার প্রাইভেট লিমিটেডের আয়োজনে 7 কিলোমিটার ম্যারাথন দৌড় হয়ে গেল শনিবার। এই ম্যারাথন দৌড় শুরু হয় সকাল 6টা 30 মিনিটে চিনসুরা হাইটস ডেভেলপার প্রাইভেট লিমিটেডের প্রজেক্ট স্থল থেকে। ব্যান্ডেল মোড়, হুগলির মোড়, পিপুলপাতি মোড়, চকবাজার, বালির মোড় হয়ে আবার ব্যান্ডেল মোড়ের এলাইট স্কোয়ারের প্রজেক্ট স্থলে এসে এই ম্যারাথন দৌড় শেষ হয়। নানান বয়সের পুরুষ ও মহিলা মিলিয়ে 300-র বেশি প্রতিযোগী এই ম্যারাথন দৌড়ে অংশ নিয়েছিল। পরে রান ফর হেলথ নামাঙ্কিত এই ম্যারাথন দৌড় সম্পর্কে সংস্থার পক্ষ থেকে বিপ্লব সাহা জানান।
এটা অ্যাকচুয়ালি আমাদের কোম্পানির একটা অ্যানুয়াল স্পোর্টস ইভেন্টের মতো। আমরা প্রত্যেক ইয়ারেই এগুলো একটা অর্গানাইজ করি, যে কোনো ইভেন্ট, স্পোর্টস ইভেন্ট। এই বছর আমরা একটা রান ইভেন্ট অর্গানাইজ করেছি। এখানে আপনার টোটাল 300-র ওপর পার্টিসিপেন্ট রয়েছে এই মুহূর্তে। আর এইটা ব্যান্ডেল মোড়ে আমাদের একটা রেসিডেন্সিয়াল প্রজেক্ট চলছে, এখন আন্ডার কনস্ট্রাকশন রয়েছে, ইলাইট স্কোয়ার। এই মার্কেটিং এরিয়া জোন থেকেই রান স্টার্ট শুরু হলো, মানে রানটা শুরু হলো। আর টোটাল রানটা ছিল 7 কিলোমিটার, 7 কিলোমিটার। এটা আপনার ব্যান্ডেল মোড় থেকে হুগলি মোড়, সেখান থেকে আপনার পিপুলপাতি মোড়, বালির মোড়, টোটাল একটা সার্কেল রুট আছে। এই রুটটা আমরা উইথ পুলিশ পারমিশন নিয়ে এটাকে কমপ্লিট করালাম সাকসেসফুলি। এখানে অনেক দূর দূর থেকে পার্টিসিপেন্টরা এসছে। আমরা খুবই এতটা এক্সপেক্ট করিনি যে, আমরা ভেবেছিলাম হয়তো লোকালরাই এখানে পার্টিসিপেট করবে, কিন্তু বহু দূর দূর থেকে আমরা দেখছি এখানে পার্টিসিপেন্টরা এসছে। আমরা খুবই কৃতজ্ঞ, খুবই থ্যাঙ্কফুল তাদের জন্য। আমরা চেয়েছি যতটা সম্ভব, আমাদের পক্ষে সম্ভব হয়েছে, তাদের জন্য রিফ্রেশমেন্ট হোক বা তাদের ব্যবস্থাপনা হোক, আমরা চেষ্টা করেছি।
কতজন তাও পার্টিসিপেট ছিল?
পার্টিসিপেন্ট এখানে 300 প্লাস রয়েছে।
কি পুরস্কার কি আছে?
এটা অ্যাকচুয়ালি আমরা যেটা বললাম এর আগে, কোনো কম্পিটিশান নয়, এটা একটা হেলথ রান। ফর এক্সাম্পল হচ্ছে, টোটাল আমাদের 7 কিলোমিটার যে রানটা ছিল, সেই রানটা তাদেরকে কমপ্লিট করতে হবে। যারা কমপ্লিট করবে, তাদের সবার জন্য একটি ফিনিশার টিমের এক ঘন্টা আগে তারা প্রেজেন্ট। তা কতটা এক্সাইটেড!
কি নাম আপনার?
আমার নাম বিপ্লব সাহা, ডাইরেক্টর অফ
সেলফি কন্টেস্টটা যেটা বলেছিলাম।
বলছি, কোথা থেকে এসছো?
হাবড়া অশোকনগর।
কি নাম?
সুপ্রিয়া হালদার।
আচ্ছা, কেমন লাগলো এই দৌড়?
ভালো লেগেছে।
তুমি কি দৌড়াও?
হ্যাঁ।
আচ্ছা, এরকম রান কোম্পানি থেকে যে কি বলবে? হ্যাঁ।
তাদেরকে দিতে চাই যে প্রত্যেক বছর যেন।
এটা হোক।
কিসে যে রান?
খুবই ভালো লাগলো রানটা দৌড়ে আমাদের।
একটু জোরে বলো, কোথা থেকে এসছো তুমি?
আমি কেওটা থেকে এসেছি। এই রানটা দৌড়ে খুবই ভালো লাগলো এবং পরবর্তীকালে যেন আরও হয় এরকম ম্যারাথন দৌড়, আমরা যেন আরও দৌড়াতে পারি এবং চান্স পাই।
লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন Hooghly TV. খবর এখন বুক pocket.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.